Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নমুনা এক। সো তোমাদের যে বিজ্ঞান মূল্যায়নটি হবে সেই মূল্যায়নের অ্যাসাইনমেন্ট নমুনা এক, এটি নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো দেখো, অ্যাসাইনমেন্টের যে কাজ বা প্রশ্নটা হচ্ছে, তোমরা তোমাদের এলাকায় কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছো তার দলের সবার সাথে আলোচনা করো। নতুন কোনো উদ্ভিদের নাম কি কেউ বলেছে যা সম্পর্কে তুমি আগে জানতে না? নিচে তোমার পাওয়া তথ্য এবং বন্ধুদের কাছে থেকে শোনা যে তথ্য সেটা টুকে রাখো। সো নমুনা উত্তরটা দেখো, আমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম, আমার তথ্য এবং আমার বন্ধুদের কাছ থেকে নতুন জানা যা জানলাম। সো আমার তথ্যটা হচ্ছে দোয়া দোআঁশ ও পলি দোআঁশ মাটির অঞ্চল আমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা নিচে দেওয়া হলো, যেমন রোপা আমন, রোপা আউশ, বোনা আমন, গম, আখ, পাট, পেঁয়াজ, রসুন, টমেটো, মূলা, ফুলকপি, বাঁধাকপি, ভুট্টা, ঢেঁড়স, করলা, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, বরবটি, বেগুন, সরিষা, আদা, পেঁপে, গাজর, শালগম, মরিচ, মাসকলাই, মুগ, আম, জাল, জাম, কাঁঠাল, লিচু, কলা ইত্যাদি। এবং বন্ধুদের কাছ থেকে নতুন যা জানলাম, পাহাড়ি ও পাদভূমি এবং উপকূলীয় অঞ্চলে বসবাসরত আমরা আমার বন্ধুদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মে তাদের নামের একটি তালিকা নিচে দেওয়া হলো। সো দেখো, পাহাড়ি ও পাদভূমি অঞ্চল বোনা আউশ, রোপা আউশ, রূপা আমন, আখ, সরিষা, মসুর, ছোলা, পাট, গম ইত্যাদি। এবং উপকূলীয় অঞ্চল সরিষা, মুগ, মরিচ, পেঁয়াজ, রসুন, মূলা, বেগুন, শিম, টমেটো, ভুট্টা, চীনাবাদাম, তরমুজ, আনারস, বাঙ্গি ইত্যাদি। সো এই যে অ্যাসাইনমেন্টটা তোমাদের পরীক্ষা আসতে পারে। সো এটা যদি তোমাদের একটু হলেও উপকৃত মনে হয় তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো পরবর্তীতে আমি আরেকটা অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হবো। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।